দুনিয়ার আধিপত্য কয়েক শ্রেণীর মানুষের হাতে। যার কাছে অর্থ আছে আধিপত্য তার কাছে আছে, সম্পত্তি যার কাছে আছে আধিপত্য তার কাছে আছে, শক্তি যার কাছে আছে আধিপত্য তার কাছে আছে, জনবল যার কাছে আছে আধিপত্য তার কাছে আছে, ক্ষমতা যার কাছে আছে আধিপত্য তার কাছে আছে, বড় পদের অধিকারী যে আধিপত্য তার কাছে। কেয়ামতের মাঠের আধিপত্য হবে গরিবের কাছে। বিশ্বাস হয় না? দিতেছি আমি হাদিস। কেয়ামতের দিন আধিপত্য গরিবের কাছে, এই জন্য আল্লাহ রসুল গরিবের সাথে উঠতে চেয়েছেন। কেমন আধিপত্য! ফেরেশতারা ডাকবে, হিসাব দিতে আসো। গরিব বলবে, আইয়ু হিসাব না, ওই আমগো আবার হিসাব কিসের রে? ফেরেশতাদের চোখে চোখ দিয়ে বলবে, ওই আমগো আবার হিসাব কিসের? কে হিসাব? ফেরেশতারা বলবে, আল ইয়াউম ইয়াউমাল হিসাব, আজকে হিসাবের দিন, হিসাব দিতে হবে। তা আবারও বলবে, কি হিসাব? ওই কি হিসাব? এত হিসাব হিসাব কি? আল্লাহ জিজ্ঞেস করবে, হু আলামু বিহিম, আল্লাহ জানেন। আল্লাহ জিজ্ঞেস করবে, মান হুম ওয়া মা ইয়াকুলুন, কাদের সাথে তোমাদের তর্ক বিতর্ক চলতেছে? ফেরেশতারা বলবে, মাশাআল্লাহ ফুকারা, সব গরিবের দল। কি বলে? হিসাব দিতে রাজি না। ভদ্র ভাষায় জিজ্ঞাসা করো কেন দিবে না? মা আতান আল্লাহু মালা, দুনিয়াতে মাল দেয় নাই, কি হিসাব? সকালে আনছি বিকালে শেষ, বিকালে আনছি সকালে শেষ, এক তারিখে পাইছি পঁচিশ তারিখে শেষ, কি হিসাব? মনে হয় বোঝেন নাই? হ্যাঁ, তো বলবে আল্লাহ মাল বলে দেন না, এই জন্য হিসাব দিতে একজনও রাজি না, উল্টা চোখের ভিতরে আঙ্গুল দিতে চায়। আল্লাহ হাসবেন আর বলবেন সাদাকু, এরা সত্য বলছে, মালমূল দেয় নাই। বাস শুনতে দেরি, দুনিয়ার কি ঐক্য জোট, ঐক্য জোট তো কিয়ামতের মাঠে দেখবেন ইনশাআল্লাহ। গরিবদের ঐক্য জোট হবে, স্লোগান দিবে আইয়ু হিসাবিন লানা মা আতান আল্লাহু মালা, আল্লাহ মাল দেয় নাই কিসের হিসাব রে? ফেরেশতারা বলবে আল্লাহ লাঠি চার্জ না টিয়ার গ্যাস। আল্লাহ হাসবে আর বলবে কানে কানে বলে দাও, ইনতালিকু ইলাল জান্নাতি বিগাইরি হিসাব ওয়ালা কিতাব, হিসাব কিতাব ছাড়া জান্নাতে চলে যায়। চুপে চুপে তাও বলছে আল্লাহ কেন চুপে চুপে? ধনীরা জানলে একটা কো যেতে দিবে না। দুনিয়াতে জাকাতের কাপড় দিছে যদিও এক দোয়া শেষ, আজকে বদলার দিন, প্রত্যেকে ধরবে যে কই যাস, দুনিয়া না দয়া করছি বদলা না দিয়ে কই যাস, এই জন্য চুপে চুপে বলো চলে যেতে। আর এটাও বলে দাও তামাত্তাউ খামসুমিয়াতি আম, দুনিয়াওয়ালারা বার্গার সার্গার, দুনিয়ার বার্গার সার্গার কেক শেক ফাস্ট ফুড দুনিয়াতে খাইছে, আর গরিবরা সামনে দিয়া গেছে আর ঘ্রাণে বুক জ্বলছে, কোনদিন ভিতরে ঢুকার সাহস হয় নাই, নাই পয়সা কোত্থেকে ঢুকবে। এদেরকে বলো পাঁচশো বৎসর যেন ধনীদেরকে দেখায় দেখায় জান্নাতের বার্গার সার্গার খায়।
আমি তো কখনো কখনো বলি যে হুরেরা ডাকলো মনে হয় এগুলা পিছের দিকে তাকাবে না, হুরেরা বলবে একটু এদিকে আয়, কয় রাখ সময় আছে তোদের কাছে যাওয়ার, পরে জামুনে আগে পাঁচশো বছর খায়া দেখায় দেখায় খায়া লে। ওরা দুনিয়ায় ষাট সত্তর বছর খাইছে, আমরা পাঁচশো বছর খায়া দেখায় লে। ওরা দুনিয়ার বার্গার খাইছে, গ্রিল খাইছে, আমরা জান্নাতের গ্রিল খাইতেছি। এরম করে ধরবে আর বড় টান দিয়া খাবে। ফুরেরা আসলো চোখ পুরা উঠায় দেখবে না, তবু সময় আছে, সারা জীবনই তো জান্নাতে থাকবো, তোর সাথে থাকার অনেক সময় আছে, আগে খায়া পাঁচশো বছর পুরা করে নি। ও মেরে দোস্ত, দিন দিছিলেন এই জন্য, এই জন্য দিন, আর এই জন্যই চিৎকার, এই জন্যই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন, সৃষ্টির সর্দার আসছেন, সর্দার, সৃষ্টির বাদশাহ আসছেন, দুনিয়া আখিরাতের বাদশাহ আসছেন, সৃষ্টির ইমাম আসছেন, নবীদের ইমাম। কেমন মনে করেন? যার জন্য আল্লাহ সেমিনার করছেন আরশের নিচে সেমিনার। বিশ্বাস হয় না মনে হয়, ঠিক না? হ্যাঁ, আপনারা তো দলিল দলিল ছাড়াই হয় হয় করেন, এর লেগেই তো যে যেদিকে ডাকে ওদিকেই দূর দিয়া যান। এটা হলো বাংলাদেশের একটা স্বভাব। আল্লাহ রসুলও বলছে আমার বাংলাদেশের উম্মত সাদা সিধা, যে ডাকে ওর লোকই জায়গা, ফিরার তাকায় না যে ঠিক বললো না ভুল বললো। চিৎকার দিল ভাঙ্গা ঘরে থাকবে না, স্বামীর কথা মানবে না, তো একদল উঠে দৌড় শুরু করছে, হ ঠিকই বলছো, ভাঙ্গা ঘরে থাকবো না, স্বামীর কথা মানবো না। আরেক দল আইসা ডাক দিছে, এর লোকে চলে গেছে। সব কথাই ঠিক বলতেছেন, বোঝেন আর না বোঝেন, নয় আল্লাহ রসুলের কথাই সত্য। এই জন্যই তো চোখের পানি এখনো জড়াইতেছে আমাদের জন্য। বিশ্বাস হয় না?